আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা সিরিয়াল নাম্বার কিভাবে বসাতে হয় এটা আমরা অনেকেই জানি, কিন্তু আমি এখানে সাতটি পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সিরিয়াল নাম্বার বসাইতে হয়, যেগুলো হয়তো আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে থেকে আমি সিরিয়াল নাম্বার বসাবো। তো মেথড ওয়ান, এখানে দেখুন আমি প্রথমেই যেটা দেখাবো এখানে ওয়ান রয়েছে, তারপর এটা সিলেকশন করে আমরা হোমে ক্লিক করব, তারপর আমরা চলে আসব এই যে এখানে ফিল্ড, এখানে আসার পর সিরিয়াল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেহেতু কলামের মাঝে আমরা সিরিয়াল নাম্বার এই দিকে আনবো, তো এই যে আমি কলাম সিলেকশন করে এক থেকে আমি তেইশ পর্যন্ত আমি করব, ওয়ান থেকে তেইশ পর্যন্ত। আমি যখন এখানে ক্লিক করেছি এই যে অটোমেটিক এখানে তেইশ চলে আসছে। এই ছিল আমাদের প্রথম মেথড। তারপর আমরা দ্বিতীয় মেথড যেটা রয়েছে সেটা আমরা দেখব। তো প্রথমে আমি এখানে ওয়ান বসাবো। এখানে বসানোর পর আমি কিবোর্ড থেকে এটা সিলেকশন করে কিবোর্ডের কন্ট্রোল চেপে মাউস দিয়ে এরকমভাবে আমি যতটুকু টেনে দেব এতটুকু পর্যন্তই কিন্তু এই যে সিরিয়াল চলে আসছে। আমি আবারও বলছি, এখানে চেপে কিবোর্ডের কন্ট্রোল শুধু চেপে আপনি নিচ দিকে মাউস দিয়ে এখান থেকে আপনি টান দিবেন, এই যে দেখুন তেইশ নাম্বার সিরিয়াল চলে আসছে। আপনি যদি আরও বেশি চান তো আপনি বেশিও পারেন। আচ্ছা, তারপর এখন আমরা দেখব তিন নাম্বার মেথড। তো প্রথমেই আমি এখানে সমান সমান দেব, দেওয়ার পর এখানে লিখব রো, লিখে ফার্স্ট ব্র্যাকেট দেব, তারপর লাস্ট ব্র্যাকেট দেব, দিয়ে আমি এখানে মাইনাস দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা ওকে করে দেব। তারপর এটা সিলেকশন করব, করার পর এই যে এখানে বার রয়েছে, অথবা আমি এখানেও আমি দিতে পারি মাইনাস দেব, দেওয়ার পর এখানে আমার কয়টা কলাম রয়েছে উপরে, এক দুই তিন চার। এই যে দেখুন আমি এই পাশে এক দুই তিন চার, চার নাম্বারে আমি কাজ করছি, চার নাম্বার রুতে। তো আমি এখানে মাইনাস দিব কত, চার। মাইনাস দেওয়ার পর আমি প্লাস দিব, দিয়ে আমি কত নাম্বার কয়টা সিরিয়াল করতে চাই, কত নাম্বার, ধরুন আমি তেইশেই করব। যখন আমি এখানে আমি তেইশ লিখে দিব, অথবা আমি এখানে এক লিখে দেব, এক থেকে আমি শুরু করব এখান থেকে। তো আমি এখানে ওয়ান লিখে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন এক চলে আসছে। যখন আমি মাউস দিয়ে এরকমভাবে আমি টেনে দেব, এই যে দেখুন অটোমেটিক তেইশ পর্যন্ত আমরা চলে আসছি। তো এই ছিল আমাদের তিন নাম্বার মেথড। এখন দেখব চার নাম্বার মেথড। আমি এখানে ওয়ান দিব, ওয়ান দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে আমি টেনে দেব। টেনে দেওয়ার পর এখানে এসে আমি জাস্ট সিরিয়াল আমি সিলেকশন করে দেব। এই যে দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে সিরিয়াল হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের চার নাম্বার মেথড। এখন দেখব আমরা পাঁচ নাম্বার মেথড। তো তার জন্য এখানে আমরা সমান সমান দেব, দেওয়ার পর আমরা এটা সিলেকশন করে দেব। সিলেকশন করে দেওয়ার পর আমরা প্লাস দিব, দিয়ে প্লাস দেওয়ার পর ওয়ান ক্লিক করব, তারপর কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এখন আমি যদি এরকমভাবে টেনে দিই, এই যে দেখুন এখানে কিন্তু অটোমেটিক সিরিয়ালটা চলে আসছে। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব ছয় নাম্বার মেথড। প্রথমে লিখব ওয়ান, তারপর লিখব টু, দেওয়ার পর এরকমভাবে সিলেকশন করে আমি এরকমভাবে নিচ দিকে নিয়ে আসব। আসার পর এই যে দেখুন খুব ইজিলি এখানে চলে আসছে। সাত নম্বর মেথডটা এখন আমরা দেখব। তো তার জন্য আমরা প্রথমে এখানে ওয়ান দেব। ওয়ান দেওয়ার পর এটা সিলেকশন অবস্থায় আমরা এই যে এখানে ফিল্ডে চলে আসব, সিরিয়ালে চলে আসব। আগে আমরা রো দিয়ে কলাম দিয়েছিলাম, এখন এই যে রো সিলেকশন থাকবে, আর এখানে এই যে দেখুন লাইনার থাকবে। আমি এক থেকে বিশ পর্যন্ত করব সিরিয়াল, আপনি বিশ হাজার পর্যন্ত করতে পারবেন। তো আমি যখন ওকেতে ক্লিক করব এই দিকে চলে যাবে রোর মাঝে। এই যে দেখুন এইভাবে আমরা এই যে দেখুন সিরিয়াল করতে পেরেছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।